আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে একেবারে নতুন ডিজাইনের কিছু আলপনা মোমবাটিকের চাদরের কালেকশন নিয়ে। তো আপনারা আমার হাতের চাদরটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন, যেমন ডিজাইন তেমনই অস্থির একটা কালারের মধ্যে প্রথম চাদরটা আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা হাতে কাজের ভিতরে হাতে আর্ট করা একটা আলপনা ডিজাইনের মধ্যে আপনারা এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা চাদরের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার টুইল ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন, কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুইটা মেক করা দুইটা কাভারও পেয়ে যাবেন, অসাধারণ দুইটা আপনার সেলাই করার মাধ্যমে দুইটা আপনি মেক করা কাভারও পেয়ে যাবেন। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার ডিপ একটা অ্যাশ কালারের মধ্যে, চমৎকার অসাধারণ একটা কালার কম্বিনেশন। এই চাদরটাও সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন, যাদের যে চাদরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, পেয়ে যাবেন আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। রেড কালার অসাধারণ জোস একটা রেড কালার মধ্যে চাদর যারা নিতে চাচ্ছেন এই চাদরটা আপনারা পছন্দে রাখতে পারেন। এই কালারটা থাকবে হচ্ছে আপনার ডিপ একটা ইয়েলো কন্ট্রাস্ট, অসাধারণ চমৎকার। প্রত্যেকটা চাদরে আজকে হচ্ছে আপনার এমন সুন্দর সুন্দর চাদর আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। তো অবশ্যই যারা আমাদের শোরুম যারা ভিজিট করে সরাসরি দেখে শুনে যারা চাদর নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসেন, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। আর হ্যাঁ, এই চাদরগুলো আপনাদেরকে দিয়ে দেবো একেবারে ফ্যাক্টরির প্রাইসে দিয়ে দিব, যেহেতু উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সরাসরি কারখানা দামে সুন্দর চাদরগুলো দিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।